এবার বলেন বাংলাদেশে যারা বলে ফিক মানি না বাংলাদেশে যারা বলে মাঝাব মানি না মাশাল্লাহ তারা সবাই মুজতাহিদ বেশিরভাগ দেখবেন শুদ্ধ করে কোরআনই পড়তে পারে না একজন মানে শতজন আছে কি কোন উল্টাপাল্টা কথা তাদের আর আম মানুষ বাদ দেন বড় বড় শাক যেগুলা আছে এগুলো আর অনেকেই শুদ্ধ করে কোরআন করতে পারে না আরবি পড়তে পারে না আছে না নাই আবার চ্যালেঞ্জ দেয় রেজাউল করিম আপনার সাথে বাহাস করুন রেজাউল করিম আপনার তো বাহাস করার জন্য চব্বিশ ঘন্টা রেডি রেজাউল করিম আপনার তো কাঁচা মাঠের খেলোয়াড় না পাকা মাঠের খেলোয়াড় আপনাদের বড় বড় সাহেবদেরকে জিজ্ঞেস করেন আকরামুদ জামা আবিন আব্দুল সালাম কে রেজাউল করিম আবরার কম হ্যাঁ হাবিবুর রহমান আজারিকে জিজ্ঞেস করেন রেজাউল করিম আপনার কম হ্যাঁ আপনি যদি আমাদের সাথে বসতে চান তাহলে তো একটা পর্যায়ে আসতে হবে শুদ্ধ করে করে পড়াটা যাক কথা যাচ্ছে যে আলোচনা করতে তাহলে প্রশ্ন হলো আমরা যারা পারি না আমল করবো কেমন সহজ কথা যারা পারি না আমল করব যারা পারে তাদেরকে মাধ্যম বানিয়ে এই যে আমরা যারা পারি না যারা পারে তাদেরকে মাধ্যম বানালাম ওই মাধ্যমটাকে আলবিতে বলে মাধ্যম ওই মাধ্যমটাকে আরবিতে বলে কি কথাটা দেখেন আমি আরেকজন ইমামের রেফারেন্স দিয়ে সৌদি আরবে আরেকজন আলম ছিলেন শেখ সালে আল হোসাইমিন রহিম নাম শুনছেন শেখ সালে আল হোসাইমিন রহিম আল্লাহ সৌদি আরবে আরেকজন গ্র্যান্ড মুফতি ছিলেন তার কিতাবের নাম লিখা আতুল বাবিল মুফতুহা সেখানে তিনি বলেছেন ওলা শেখা আন্না মিনান না মনোযোগ দিয়ে আবার একটা বুঝেন ওলা শেখা আন্না মিনান না আসি মিন আহাদি সাহাবাতি রাজি আল্লাহ তাহাদিনা হাদা মাল্লা ইস্তাতে বুসুল

পর্যন্ত <muchas> কিছু

সাইদ علماء কাছে masala jigdash করবে ওয়াসওয়াল আহলুল ইলমি ইস্তালিমুর আস বিমা ক্বালু উলামায়ে সমাধান দিবেন মুজতাহিদ ইমামগণ দে সমাধান দিবেন সেই সমাধানটা সে গ্রহণ করবে ওই যে সে পারে না আমল করার জন্য মুজতাহিদ ইমামদেরকে মাধ্যম বানালো ওয়াল আখবিমা ক্বালু হুয়া তাকলীদ ওই মাধ্যমটাকে আরবিতে বলে তাকলীদ এবং মাযহাব। জাহিলেরা মাযহাব কিটাও বোঝে না। প্রশ্ন হলো তারাও মানে আমরাও মানে এখানে এই প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা আমি আর ব্যাখ্যা করে এখানে সালে আল হুসাইবিন একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মিনা আহদিদ সাহাবা এই মানামানিটা সাহাবার যুগ থেকে আসে সাহাবাদের যুগেও যে ছিল অর্থাৎ যে সাহাবারা মুস্তাহিদ ছিলেন না তারা মাসালার ক্ষেত্রে মুস্তাহিদ সাহাবার মাজাহাব মানতেন এই কথাটা কোথায় আছে এটা শুধু সালে আল হুসাইবিন বলেছেন এমন না এটা বলেছেন ইমাম আলী আব্দুল মাদিনী ইমাম আলী আব্দুল মাদিনী ইমাম বোহারি উস্তাদ দুইশো তেত্রিশ যদি ইন্তকাল করেছেন আজ থেকে বারোশো দশ বছর আগের মানুষ তার লিখিত কিতাব আছে ইলালুল হাদিস উমারেফাতুর রিজাল দাউল হাদিস কাহেরা থেকে যেটা ছাপছে ওটার নম্বর পৃষ্ঠা আর তোমার বাইরুতের ছাপের একশো সতেরো নম্বর পৃষ্ঠা ভালো করে বুঝবেন শেখ ইমাম আলী আলিবুল মাদিন ইমাম বুখার রহমাল্লার খাস উস্তাদ তিনি এই আলোচনা করতে বলেছেন মা লাম্মিয়া কুমিন আসহাবি রসুলিল্লাহ সাল্লাহ আলাই আসাল্লাম

ياذحواونا ماذحواه وصار مذهب متن. ياذحواونا ماذحواه وصحابي كلام مذهب متن. ويا سلكونا طريقته وفتحه كتن قدر الله سلاسا. شاف سحابتين جم سحابر مذهب متن. عبد الله بن مسعودين وعبد الله بن أبا سين وزيد ابن سابتين. তিনজন বড় সাহাবি তিনটা শহরে থাকতেন হজরত ইবিন আব্বাস থাকতেন মক্কায় মক্কাবাসী তার মাঝাব মানত হাজর জয়দ ইবিন সাবিত থাকতেন মদিনায় মদিনাবাসী তার মাঝাব মানত হজরত আবদুল্লাহ ইবিন মাসুদ থাকতেন ইরাকে ইরাকবাসী তার মাঝাব মানত মহাদ ইবিন জাবাল থাকতেন ইয়ামানে ইয়ামানবাসী তার মাঝাব মানত এই চারটা শহরের বড় চারজন সাহাবি থেকে আসছে চারটা মাঝাব সোমান আল্লাহ বলেন ইতিহাস আমার না ইমাম বোখারের উস্তাদের এবার বুঝেন এবার পয়েন্টটা বুঝেন আমরা যে মশালাটা পারবো না গবেষণা করে বের করার যোগ্যতা আমাদের নাই যদি বলেন না আমি পারবো ওতে তো বহু ভালো কথা ভাই যদি এমন কেউ থাকেন পারবো আমি আপনার খাদে মাছ থেকে কারণ এত বড় মুস্তাহিদ ইমাম রেখে আমি কেমনে ঢাকায় যাবো কসবা এত বড় মুস্তাহিদ ইমাম রেখে ঢাকায় যাওয়া আমার জন্য জায়জ হবে মুস্তাহিদ ইমামের সাক্ষাৎ তার ইলিম লাভ করার জন্য আমাদের সালামে সালিন হাজার হাজার মাইল সফর করেছেন আর কসবা এত বড় মুস্তাহিদ রেখে আমি কেমনে ঢাকায় যাই কথাটা আমি বুঝাইতে পারি নাই তাহলে প্রশ্ন হলো এখন আমরা আমল করবো কেন এই যে মশালাগুলো আমরা গবেষণা করে বের করার সমাধান আমরা রাখি না যোগ্যতা রাখি না এই মশালাগুলো